সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র 10 টাকা সুজি আর চিনি দিয়ে সকালে কিংবা বিকেলের জন্য খুবই ইউনিক একটি নাস্তা রেসিপি, যা হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো সুজি। আপনারা চাইলে কিন্তু সুজিটাকে কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এই সুজিটাকে তেলের সাথে 1 থেকে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। সুজিটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে ভাজা যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে সুজিটা ভেজে নিলে দেখা যাবে নিচে থেকে কিন্তু পুড়ে যেতে পারে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এগুলো মেশানোর পর কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি কিছু চিনি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। এবার চিনি আর লবণটাকে দিয়ে আমি সুজির সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি সুজি আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এটা মেশানো হয়ে গেলে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরো হাফ কাপের মতো তরল দুধ। এই দুধটা দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে কিন্তু খুব ঘন করে মিশিয়ে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিটের মতো জাল করলে দেখবেন এটা কিন্তু খুব শক্ত একটি ডো তৈরি হবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই ডোটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে আরো 1 থেকে 2 মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে মেশানোর পর দেখেন এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়েছে, আর এগুলো কিন্তু প্যান থেকে নিজে নিজেই উঠে আসতেছে। এ পর্যায়ে কিন্তু এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এটা কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়নি, একটু গরমই রয়েছে। এই গরম অবস্থায় কিন্তু আমি এটাকে হাত দিয়ে মথে নিব। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো আটা। এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দাটাও দিতে পারেন। এবার আটাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার সুজির সাথে এই আটাটা কিন্তু ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এগুলো খুব ভালোভাবে মেশানোর পর দেখবেন খুব সুন্দর একটি কিন্তু ডো তৈরি হবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আমি হাত দিয়ে আরো কিছুক্ষণ এভাবে মথে নেব।
এ পর্যায়ে কিন্তু এটা মথে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি 3টি লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু একটু বড় করে নিয়েছি, এগুলোকে খুব ছোট করে নেওয়ার প্রয়োজন নেই। এখন এখান থেকে একটি লেচি নিয়ে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এটাকে বোর্ডে দিয়ে আমি হাত দিয়ে ডলে ডলে কিন্তু আরো একটু সমান করে নিব। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মথে নিয়েছি। এবার একটু গোল ডো বানিয়ে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়েছি। আর একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এটাকে কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রুটি বেলে নিতে হবে। আর যখন দেখবেন বোর্ডে এরকম লেগে যাচ্ছে তখন কিন্তু এর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর বোর্ডের সাথে লেগে যাবে না। আর এই রুটিটা কিন্তু খুব গোল করে বানানোর প্রয়োজন নেই, রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু খুব পাতলা হবে না। এখন আমি এখানে একটি কুকি কাটার নিয়েছি, আর এই কাটার দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু কেটে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো বোতলের মুখা দিয়েও এভাবে কেটে নিতে পারেন। আর নাস্তাগুলো কিন্তু ছোট বড় যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর বাকি যে লেচিগুলো আছে এগুলো কিন্তু আমি একইভাবে এরকম করে রুটি বেলে নিব আর তারপরে কিন্তু এরকম করে কেটে নিব। এবার সাইডের যে বাড়তি অংশগুলো এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়েও কিন্তু পরে আবার এরকম করে রুটি বেলে কেটে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি সবগুলো থেকে এরকম করে উঠিয়ে নিয়েছি। আর এগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এখন এখান থেকে সবগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো বানানো কতটা সহজ। শুধুমাত্র সুজি আর চিনি দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে বাকি লেচিগুলো ছিল সেগুলো কিন্তু আমি রুটি বেলে এভাবে কেটে নিয়েছি। আর এগুলো কতটুকু মোটা রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এগুলোকে আমি তেলের মাঝে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু একটু গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। তারপর আমি এই পিঠাগুলোকে দিয়ে দিব। যদি চুলার আঁচটা বাড়িয়ে এই পিঠাগুলো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দ্রুতই কালার চলে আসবে। যে কারণে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর এগুলোকে একটু ফাঁকা করে নিচ্ছি যেন সবগুলো পিঠা ফুলে ওঠে। দেখতে পাচ্ছেন এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এক পাশে যখন এরকম কালার চলে আসবে তখন কিন্তু আমি এগুলোকে উল্টিয়ে নিব। আর এই পিঠাগুলোকে কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে এরকম করে উল্টিয়ে নিয়েছি আর এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে আমি আর খুব বেশি সময় ভাজবো না, আরও 1 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়েছে, প্রতিটা নাস্তার গায়ে কিন্তু খুব সুন্দর করে কালার চলে এসেছে। এখন এগুলোকে একটি তেল ছাঁকনি দিয়ে আমি উঠিয়ে নিব। আমি এই ছাঁকনির মাঝে কিন্তু সবগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার এটাকে তেল ঝরিয়ে তারপর একটি প্লেটে উঠিয়ে নিব। আর এই প্লেটের মাঝে কিন্তু আমি একটি টিস্যু দিয়েছি, তাহলে এক্সট্রা যে তেলগুলো থাকবে সেগুলো কিন্তু এই টিস্যুর সাথে উঠে যাবে। আর একইভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলোকে আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর কালারটা কতটা সুন্দর এসেছে আর এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলো ভাজার পর আর কিন্তু খেতে সময় লাগবে না। সুজির এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।